গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। তো মঙ্গলবার লোকনাথ বাবার তিরোধান দিবস। তো আমরা সবাই প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে কম বেশি লোকনাথ বাবার পুজো করে থাকি। তো আমার লোকনাথ বাবা যেহেতু মাটির ছিল এবং যেহেতু পুরনো ঘরে রেখেছিলাম, আর ছ বৎসর মতো লোকনাথ বাবাকে পুজো করেছি একটানা, তো তাই আমার এবছরে মনে হলো যে আমি এবারে পাথরের লোকনাথ বাবা নেব। তো গিয়েছিলাম লোকনাথ বাবা আনতে, সেটাই আর কি কি কিনেছি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু লোকনাথ বাবা নয়, আমি তার পাশাপাশি আরও কিছু জিনিসপত্র কিনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন তো আমার লোকনাথ বাবাটা কেমন হয়েছে, কেমন দেখতে হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমার আগের লোকনাথ বাবা হচ্ছে পদ্ম ফুলের উপরে বসেছিল, এবারে একটু অন্যরকম নিয়েছি। তবে ইচ্ছাটা ছিল জানেন তো যে সাদার মধ্যে নেব, পুরোটাই সাদা পাথরের। তো সাদা পাথরের পেলাম না, তো অনেকটাই দেখলাম গোডাউনে গিয়ে পর্যন্ত দেখলাম, মানে যে দোকানে গিয়েছিলাম, যে দাদার দোকানে, তো সেখানে গিয়ে গোডাউনে নিয়ে গেল, তো সেখানে গিয়ে দেখলাম যে পুরোপুরি সাদা পাওয়া যাচ্ছে না। তো এটা আমার পছন্দ হলো ওর মধ্যে থেকে, তো এটাই নিলাম। কেমন হয়েছে জানাবেন। তো ওই দাদার দোকান থেকেই আমি বরাবরই কেনাকাটা করি। আর বাবার জন্য ওড়নি আর একটা ধুতি নিয়েছি, আপনাদের দেখালাম। তবে জানেন একটা সাদার মধ্যে দেখছিলাম যে বাবার তো সাদা পছন্দ, তো সাদা দেখছিলাম, এটাও আমার খুব পছন্দ হয়েছে এই ধুতিটা। তো এটাই নিলাম, কারণ সাদা ধুতিটা একটু বড় হয়ে যাচ্ছে, একটু নয় বেশ বড় হয়ে যাচ্ছে। তো ওই ক্লিপিংটা আমি মানে দোকানে যে কিনছিলাম ওই ক্লিপিংটা একটু অ্যাড করেছি এই ভিডিওর মধ্যে, আপনারা দেখতে পাবেন। তো তারপরে নিয়ে নিয়েছি নন্দী মহারাজ। আপনাদেরকে আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে আমার নন্দী মহারাজ অনেকটা বড় হয়ে যাচ্ছে, ছোট্ট দেখে এনে দিতে বলেছিলাম যাতে আমার যে বাটিটা কিনেছি তার মধ্যে যাতে ধরে যায়। তো নন্দী মহারাজও কেমন হয়েছে জানাবেন। তারপরে মা লক্ষ্মীর একটা হার নিয়েছি, আর নিয়েছি বাবার, লোকনাথ বাবার একটা হার, মানে ওটা সব সময় বাবার গলায় থাকার জন্যই আমি নিয়েছি। আর দুটো ক্যামেলের রং নিয়েছি, ওটা লোকনাথ বাবা ভোলানাথের হচ্ছে অঙ্গরাগ করার জন্যেই নিয়েছি, কারণ আমি চন্দন দিয়ে, মানে কেশর চন্দন দিয়ে বাবাকে তিলক এঁকে দিই। তো পার্মানেন্টভাবেই আমি তিলক এঁকে দেবো, তাই জন্য হলুদ আর সাদাটা নিয়েছি, ওটা ওং লিখে দেবো। তো নিয়ে নিয়েছি চেলি কাপড়, পৈতে আর মোমবাতি। কারণ লোকনাথ বাবার যেদিন আমি পুজো করি সেদিন আমার ছেলের উদ্দেশ্যে এবং আমার হাজব্যান্ডের উদ্দেশ্যে আমি দুটো প্রদীপ জ্বালি, মানে বাতি জ্বালি, তাই মোমবাতি নিয়ে নিয়েছি। আর এই দুটো কন্টেনার আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে দুটো কন্টেনার নিয়েছি, আপনাদের দেখানো হয়নি। তো এই দুটো কন্টেনার নিয়েছি, এই যে গোপীচন্দন আর একটা নিয়েছি সাদা চন্দন। ওই দুটো সাদা চন্দন আর গোপীচন্দন গুঁড়ো করে এর মধ্যেই রেখে দেবো। আর এর মধ্যেই জল দিয়ে গুলে বাবা ভোলানাথ বা আমার যে সমস্ত ঠাকুর আছে আমি তিলক দিয়ে দিলে কি বলুন তো, ওই প্যাঁচটা এঁটে দিলাম মানে আর ধুলো টুলো পড়বে না, আর সারা রাতও যে খোলা অবস্থায় থাকবে না। তাই জন্য এই প্যাঁচওয়ালা দুটো কন্টেনার নিয়েছি। বেশ ভালো জানেন, বেশ শক্তপোক্ত। আর আপনারা হয়তো ভাবছেন যে টাকা পয়সা দেখাচ্ছে কেন, এটার কারণটা আপনাদের একটু বলি। আমরা কম বেশি গৃহিণীরা একটু সঞ্চয় করে রাখি টাকা পয়সা বা খুচরো পয়সা একটু সঞ্চয় করে রাখি মা লক্ষ্মীর পুজোর জন্য। তো এই কন্টেনারটা আরও একটা নিয়েছি, আগের ভিডিওতে দেখিয়েছি, একটু তেজপাতা আর লবঙ্গ রেখেছিলাম। তো কিছুটা টাকা পয়সা সঞ্চয় করে ওই ব্যাগের মধ্যে রেখে আর কৌটোর মধ্যে ভরে রাখি। সেটা ঠাকুরের বেদির মধ্যেই, মানে ওই যে ড্রয়ারটা করেছি ড্রয়ারের মধ্যেই রাখি। আপনাদের ওই ভিডিও ক্লিপিংটা দেখালাম যে কেনাকাটা করছি, ওই সাদা ধুতিটা আপনারা হয়তো দেখতে পেয়েছেন। তো ওই সাদা ধুতিগুলো না বেশ বড় হয়ে যাচ্ছিলো, বাবাকে মানে বাবা ঢেকে যাচ্ছিলো, তাই জন্য আর নিলাম না জানেন। আর দেখুন গোপীচন্দন আর সাদা চন্দনটা আমি গুঁড়িয়ে নিলাম একটা প্যাকেটের মধ্যে, মানে একটা পলিথিন প্যাকেটের মধ্যে রেখে আর গুঁড়িয়ে নিলাম। দেখুন একটুকু কিন্তু নষ্ট হলো না, পুরো পুরিটাই আমি কন্টেনারের মধ্যে ঢেলে দিলাম। তো চলুন আপনাদের সব কিছু শেয়ার করা হয়ে গেল, এবারে পুজোয় বসবো। তবে পুজোটা করতে আজকে দেরিই হবে। আপনারা সকলেই জানেন আমি যখন পুজো করতে বসি বা আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি তখন একটু লেটই হয় পুজো করতে। তবে ঠাকুর ঘরে এসেছি অনেকক্ষণ হয়ে গেল। তবে যখন কিছু শেয়ার করার থাকে তখনই লেট হয়, এমনি সময় কিন্তু লেট সেরকম হয় না। তবে বাটিটার মধ্যে বাবা ভোলানাথ, নন্দী মহারাজ এবং ত্রিশূলটা বসিয়ে দেখে নিলাম কেমন লাগছে। তবে জানেন এতদিন নন্দী মহারাজ আসেনি বলে ওই বাটিটাও বার করিনি আর ত্রিশূলটাও বার করিনি। তবে নন্দী মহারাজ এসে গেছে, এবার প্রতিদিন তো জল দেবো, আপনারাও দেখতে পাবেন। তো তাই আজকে বাটিটা এবং ত্রিশূলটা বার করলাম। এবারে চলুন কমেন্টগুলো পড়ে নেওয়া যাক।
তো আমার আগের ভিডিওতে আমি শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা এবং স্বামীজিকে ঠিকঠাক জায়গা মতো রেখেছি কিনা আমি জানাতে বলেছিলাম। তবে আয়ুষ কুমার দাদাভাই লিখেছেন এবারে কিন্তু ঠিক আছে। Thank you দাদাভাই আমাকে রিপ্লাই দেওয়ার জন্য। এইভাবেই পাশে থাকবেন। আর আখি দেবনাথ বোন ত্রিপুরা থেকে আমার ভিডিও দেখেন, খুব সুন্দর লাগলো। Thank you বোন, আমার এইভাবেই পাশে থেকো। আর গৌরী বধূ লিখেছেন, শিব ঠাকুরের গোলাপ ফুলের জল পছন্দ, আনতে পারেন। হ্যাঁ, সম্ভব হলে অবশ্যই আনবো দিদিভাই, অবশ্যই আনবো, চেষ্টা করব। তবে জানেন তো, পুরনো যখন ঠাকুরঘর ছিল তখন কিন্তু আমি চেষ্টা করেও না আমি আনিনি জানেন, কারণ রাখবো কোথায় ছোট্ট আলমারির মধ্যে। তো জানেন আপনারা, আগের ক্লিপিং আমি শেয়ার করেছি, আগে যে ঠাকুর পুজো করতাম পুরনো ঘরে, তো সেই ক্লিপিং আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে তখন আর কি কেনার ইচ্ছা হলেও কিনতাম না, কারণ রাখবো কোথায় এই ভেবেই করিনি। তবে এখন আমি ধীরে ধীরে সমস্ত কিছু কিনে সমস্ত কিছু করছি, তবে ধীরে ধীরেই সমস্ত কিছু করব। তো আরও একটি কমেন্ট পড়ে নেব। ইষ্ট প্রসঙ্গে আইডি থেকে আমার গত ভিডিওতে কমেন্ট এসেছিল, তো আমি জানতে চেয়েছিলাম দাদাভাই না দিদিভাই। তো কমেন্টে সে জানিয়েছিল আমি দাদাভাই দিদিভাই কেউ নই, আমি ক্লাস টেনে পড়ি, আপনার সন্তানের মতো। তো আমার সন্তান সম আমি বাবুকে ধন্যবাদ জানালাম, কারণ সে আমাকে বলে দিয়েছিল যে স্বামীজি, সারদা মা এবং শ্রী শ্রী রামকৃষ্ণ দেবকে কোথায় রাখবো। তবে আমি লক্ষ্য করিনি, এটা আমার ভুল। তো যাই হোক বাবু, তুমি জীবনে অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, এবং তোমাকে আমি ভালোবাসা জানালাম আমার ভিডিওর মাধ্যমে। এরপর আরও একটি কমেন্ট, শান্তি পাল, দাদাভাই না দিদিভাই আমি ঠিক বুঝে উঠতে পারছি না, এই কমেন্টটিও আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই জানাবেন। আপনি লিখেছেন, তুমি নারায়ণকে ভুল রেখেছো দিদিভাই, মা লক্ষ্মীর ডান দিকে থাকবে আর গণেশ থাকবে বাম দিকে, একটু ঠিক করে দিও। মা লক্ষ্মীর পাশে লোকনাথ বাবাকে না রেখে নারায়ণকে রাখবে, আর লোকনাথ বাবাকে মহাদেবের পাশে রাখবে। মা লক্ষ্মীর ডান দিকে রাখবে নারায়ণকে, আর নারায়ণকে যেখানে রেখেছো মানে মা লক্ষ্মীর বাম দিকে গণেশকে রাখবে। আপনি ঠিকই বলেছেন, কিন্তু কি জানেন তো, আমি জানি, সবই জানি, কিন্তু আমি যেদিন মানে আমার ঠাকুর মানে নতুন ঠাকুর ঘরে আমার ঠাকুরগুলোকে আমি পুরনো ঘর থেকে শিফট করি, সেদিন ছিল নীল ষষ্ঠী, এবং আমি যখন শিফট করে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরকে বসানোর জন্য সব কিছু রেডি করছি, তখন প্রায় দুপুর আড়াইটা বেজে গেছে। এবার তখন কি করেছি জানেন, মানে কোনো রকমে ঠাকুরগুলোকে আমি রেখেছি।
এবার যেহেতু আমার ঠাকুরগুলো প্রায় পাঁচ ছ বছরের পুরানো, এবার আপনি হয়তো দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে আমার ঠাকুরগুলো বেশিরভাগটাই কিন্তু মাটির। এবার মাটির প্রতিমা আমি বারবার নাড়াচাড়া করতে চাইছি না। আমি চেয়েছিলাম লক্ষ্মী পুজোর দিন আমি যেহেতু পিতলের লক্ষ্মী কিনবো, তো তাই ভেবেছিলাম মা লক্ষ্মীর পুজোর দিন সেদিনই সমস্ত কিছু ঠাকুর যেখানে যা রাখার। আমি জানি যে লোকনাথ বাবা কিন্তু অ্যাকচুয়াল মহাদেবেরই অংশ, তো তাই মহাদেবের পাশে লোকনাথ বাবাকে রাখলে ঠিকঠাকই হয়। আর যেহেতু আমি পাঁচালি পড়ি, আমি জানি নারায়ণকে লক্ষ্মী দেবীর ডান দিকে রাখা উচিত আর গণেশকে বাম দিকে। তো ওটা আমার ভুল ছিল, কিন্তু কি বলুন তো, মাটির বলেই আমি এদিকে ওদিকে নাড়াচাড়াটা একটু কম করতে চাইছিলাম। তবে এ প্রসঙ্গে অনেকগুলো যেহেতু কমেন্ট এসেছে, তবে আমি ঠিক করে দেব চিন্তাভাবনা করেছি যে না, লক্ষ্মী পুজোর জন্য এতদিন ওয়েট করব না, একটা দিন দেখে যেদিন মানে আমার কাছে একটু সময় নিয়ে আমি লক্ষ্মী ঠাকুর, গণেশ এবং লোকনাথ বাবাকে, নারায়ণকে ঠিকঠাক জায়গা মতো করে দেব। কারণ আপনারা বলছেন যখন, আমার ভালোর জন্যই অবশ্যই বলছেন, তবে আমি জানি জানেন তো, কিন্তু কি করব বলুন, আপনাকে তো আমার সমস্যার কথাটা বললাম। এরপর আরও একটি মিষ্টি কমেন্ট আমি পড়ে নেব। রাখি দাস বোন লিখেছেন, আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, প্রথম ভালোবাসা দিয়ে থেকে গেলাম, খুব সুন্দর লাগলো দিদিভাই, পরের ভিডিও দেখার অপেক্ষায় থাকলাম। আমিও কিন্তু তোমার কমেন্টের আশায় থাকলাম বোন, আশা করছি তুমি এইভাবেই আমার পাশে থাকবে। তোমার তবে আমি ছবিটা দেখলাম তোমার ডিপিতে, বেশ মিষ্টি, সত্যিই তোমার কমেন্টটাও যেমন মিষ্টি তেমন তোমাকে দেখতেও মিষ্টি। তো এইভাবেই পাশে থেকো। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তবে অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। আর যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের জন্যও জানাই অসংখ্য ধন্যবাদ। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো টাটা।